স্বাদে ঘ্রাণে ভরপুর এমন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমাদেরকে তো আমি অনেক ধরনের ভিডিও শেয়ার করেছি, আজকে সম্পূর্ণ একটা আলাদা ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো, তো এই যে দেখো, এটা নদীর খোসলা মাছ। তো এই খোসলা মাছ আমরা খোসলা মাছ বলে থাকি, অনেকেই কিন্তু অনেক ধরনেরই তোমরা চেনো। এই যে দেখো, অনেক নামেই কিন্তু অনেকে বলে থাকে। তো এই খোসলা মাছটা অনেক বড় হয়, আর আমি কিন্তু আজকে বড় পাইনি, তো ছোটোটাই পেয়েছি, আর ছোটোটা দিয়েই তোমাদের আজকের রেসিপিটা করে দেখাবো। আজকের খোসলা মাছের বানাবো দোপিঁয়াজি। হয়তো নামটা শুনে তোমাদের কাছে হয়তো সামান্য মনে হচ্ছে, কিন্তু রেসিপিটা কিন্তু অসাধারণ। এই খোসলা মাছ যারা খেয়েছে তারা জানে অপূর্ব স্বাদের হয়, দারুণ স্বাদের এই মাছটা। এই মাছটাতে এমন কিছু কাঁটা থাকে না, একটা মাত্র বড় কাঁটা থাকে, কিন্তু এর টেস্ট ছোট হলেও, ছোট থেকে বড় এর টেস্ট কিন্তু খুব সুন্দর। ছোট থেকে বড় এই মাছগুলো সবাই কিন্তু খুব পছন্দ করে। তাই এই ধরনের একটা রেসিপি আমি ভাবলাম কি তোমাদের কাছে শেয়ার করি। আমি আগেও দু তিনবার বাড়িতে করেছি, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো আজকের ভাবলাম এটা দিয়েই তোমাদেরকে একবার দেখাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করব তোমাদের কাছে খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর ভালো যদি লাগে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো এই মাছগুলো আমি প্রথমেই চলে যাব পুকুর ঘাট থেকে কেটে নিয়ে চলে আসব। এখন আমি মাছগুলোকে পুকুর থেকে ভালো করে জলে পরিষ্কার করে নিয়ে চলে যাব।
এখন আমি মাছগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়েও মাখিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সর্ষে তেলেই আমি এই রান্নাটা করব। এখানে মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে পারো, আবার এমনিও এই রান্নাটা করতে পারো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে এখন মাছগুলোকে ছেড়ে দেব। আমি সবগুলো মাছ ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি।
পেঁয়াজটা এখানে লাল লাল করে একটু ভেজে নেব। তো এখন পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এখন অ্যাড করব কিছুটা গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব এক চামচ মতো আমি রসুন কুচি। আমি হালকা এটাকে থেতড়ে নিয়েছি শিলনোড়াইতে, আর এখন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আমি খুব ভালো করেই তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। আর আজকে কিন্তু অল্প তেলেই রান্না করছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা যাতে ভালোভাবে এখানে তেলের মধ্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু লবণ এখানে দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন টমেটোটা খুব ভালোভাবে কিন্তু আমি এখানে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা খুব ভালোভাবে কিন্তু গলে এসছে। আর এই পর্যায়ে আমি এখানে একটু পরিমাণ জল দিয়ে দেব, কারণ আমি এখন এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব, আর মশলাগুলো যাতে না পুড়ে যায় সেই ভয়ে আমি কিন্তু আগে থেকেই একটু এখানে জল অ্যাড করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো আমি সবগুলো উপকরণ এক চামচ করে দিয়েছি, চা চামচের এক চামচ করে। আর এখন সবগুলো একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এইভাবে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আজকের এই রেসিপিতে মশলাটা যত ভালো কষা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এখন আমার মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা জল অ্যাড করব। তো এখানে এমনভাবে জল অ্যাড করব ঠিক যতটা পরিমাণ আমি গ্রেভি রাখবো। যেহেতু এই মাছে বিশেষ করে বেশি একটা গ্রেভি কিন্তু ভালো লাগে না, তাই অল্প পরিমাণ আমি এখানে জল অ্যাড করব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে তোমরা দেখো, আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ইউটিউবের সকল বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, কারণ তারা অফুরন্ত ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর তাদের কাছে একটাই অনুরোধ করব, তারা যেন আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করে। এখন আমি এই গ্রেভিটাকে ফুটতে দেব। যখনই গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে, এই কারণে দুটো কাঁচা লঙ্কা এই সময় আমি অ্যাড করে দিলাম। আর গ্রেভিটাকে কিন্তু খুব ভালো করেই ফোটাতে হবে, কারণ মাছ দেওয়ার পর আমরা কিন্তু বেশিক্ষণ ফোটাতে পারবো না। এই কারণে গ্রেভিটা প্রথমেই খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন আমি এখানে গ্রেভিটাকে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই যে দেখো, এখন আমার খুব ভালোভাবে গ্রেভিটা ফোটানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম, দেখো সবগুলো মাছ কিন্তু আমি এখানে দেব না, অনেকগুলোই মাছ, তো কিছুটা দিয়ে দেব আর কিছুটা কিন্তু ভাজা করব। আর ভাজাগুলো খেতেও খুব ভালো লাগে, এই মাছের টেস্ট এমনিতেই খুব ভালো লাগে। তো এইভাবে দেখো আমি কিছুগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন আমার মাছ রান্না প্রায়ই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। তো আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু শেষমেশ একটু গরম মশলাও এখানে অ্যাড করতে পারো।
এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ অন্তত একদিন হলেও বাড়িতে ট্রাই করবে। তো সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।